দেখবেন বাবাদের জামা কাপড় সব সময় মায়েদের শাড়ি থেকে কম দামি হয়। বাবাদের ওয়ার্ডরোব ভর্তি জামা কাপড় থাকে না। বাবারা একটা ঘড়ি বৃদ্ধ না হওয়া পর্যন্ত হাতি থাকে। বাবারা এক জোড়া জুতা চালায় বছরের পর বছর। বাবারা কম দামি মোবাইলটা একেবারে নষ্ট না হলে ফেলে দেয় না। বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে। বাবারা সব থেকে সস্তা হোটেলে খায়। নিজের জন্য সব থেকে কৃপণ বাবাটা তার স্ত্রী সন্তানের জন্য সব থেকে বেশি ব্যয় হিসাবি। বাবারা একেবারে বাধ্য না হলে কখনো না বলে না। বাবারা ভালোবাসি এই কথাটা বলতে জানে না, করতে জানে। পৃথিবীর সব পুরুষ খারাপ, সব জন্মদাতা খারাপ, কিন্তু একটাও খারাপ বাবা নাই।
শব্দটা দুইটা অক্ষরের, কিন্তু এই দুইটা অক্ষর দুইটা পৃথিবীর সমান। আপনি তা কখন বুঝবেন জানেন? যখন অক্ষর দুইটা আর এই পৃথিবীতে থাকবে না। প্রত্যেকটা বাবাই চায় তার সন্তান সুখে থাকুক। আমরা অনেক সময় বাবার কাছে অনেক ইচ্ছে পূরণে আবদার করে থাকি, কিন্তু অনেক সময় বাবা আমাদেরকে না করে দেয়। তখন আমরা হয়তো ভাবি আমাদের বাবা আমাদেরকে ভালোবাসে না, কিন্তু আপনি হয়তো জানেন না আপনাকে না করে দেওয়ার কারণে আপনি যতটা কষ্ট পেয়েছেন তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট বাবার হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে দেয়। আমাদের মা হয়তো তার ভালোবাসাটা প্রকাশ করতে পারে, মুখে বলতে পারে ভালোবাসি, কিন্তু বাবা তার ভালোবাসাটা প্রকাশ করতে পারে না, শুধু নীরবে ভালোবাসতে জানে। জীবনের এই চলার পথে আমরা আমাদের বাবাকে অনেক বেশি ভালোবেসে ফেলি। আমরা তা কখন বুঝতে পারি জানেন? বাবা মারা যাওয়ার পর। আমরা হয়তো আমাদের মাকে অনেকবারই বলেছি ভালোবাসি মা, কিন্তু বাবাকে হয়তো এখন একবারও বলে হওয়া ওঠেনি ভালোবাসি বাবা। আশেপাশে খোঁজ নিয়ে দেখেন যাদের বাবা মারা গেছে তারা এখন হাজারটা ইচ্ছে করলেও বলতে পারে না ভালোবাসি বাবা। তাই মৃত্যুর পর নয়, মৃত্যুর আগেই বাবাকে ভালোবাসার কথাটি জানিয়ে দিন। বাবার সামনে গিয়ে দাঁড়ান আর বলুন, হয়নি বলা একটি কথা, ভালোবাসি বাবা।
মানুষ।